ধরেন আপনার কিডনিটা খারাপ হচ্ছে, সিরাম ক্রিয়েটিনিন লেভেল অনেক বেশি, আপনি কোন কোন খাবারগুলো বন্ধ রাখবেন বা কোন কোন অভ্যাসগুলো পরিবর্তন করবেন। যাদের কিডনিতে সমস্যা তাদেরকে আমরা বলি রেস্টে থাকার জন্য, না হলে কি হবে, সিরাম ক্রিয়েটিনিন লেভেলটা আরো বাড়বে। অতিরিক্ত লবণযুক্ত কাঁচা লবণ খাওয়া যাবে না, কাঁচা লবণ খাওয়াই যাবে না। খাইলে কি হবে, শরীরে পানির পরিমাণ বেড়ে যাবে, সোডিয়াম পানি ধরে রাখে। আপনার ব্যথার ওষুধ কোনোভাবেই খাওয়া যাবে না, ব্যথার ওষুধ কিডনি ড্যামেজ করে। আপনার কামরাঙ্গা জাতীয় বিলম্ব জাতীয় ফল খাওয়া যাবে না। অতিরিক্ত প্রোটিন জাতীয় খাবার, ধরেন মাংস, ডাল, মাছ আপনি খাবেন, পরিমিত খাবেন। আপনি অতিরিক্ত পটাশিয়াম যুক্ত খাবার যেমন কলা, ফ্রেশ ফলের রস অথবা আপনি ডাবের পানি, এগুলো একটু কম খাইতে হবে। যাই হোক, কিডনি রোগ নীরব ঘাতক, আপনার কিডনিটা নীরবে নষ্ট করবে। ষাট থেকে সত্তর পার্সেন্ট কিডনি নষ্ট হওয়ার পরে মানুষ বুঝতে পারে তার কিডনিটা ড্যামেজ হয়ে গেছে।